আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময়ে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আবহাওয়ার কিন্তু আবারও বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং এর প্রভাবে কিন্তু বাংলাদেশের বেশ কিছু এলাকাতে কিন্তু দুর্যোগ ধেয়ে আসারও একটা সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। বিস্তারিত সকল আপডেট জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমরা সবাই জানি যে আবহাওয়ার বড় ধরনের পরিবর্তন কিন্তু বাংলাদেশের উপরেই সর্বাধিক প্রভাব ফেলে। এর ফলে কিন্তু বারবার আমরা বন্যার শিকার, এছাড়া ঘূর্ণিঝড় তো রয়েছেই, নানা ধরনের দুর্যোগের সম্মুখীন হয়ে থাকি। তো এই মুহূর্তে আপনাদের সঠিক আপডেটটাই জানানোর চেষ্টা করব আগামী দু একদিন কেমন থাকছে আবহাওয়ার সর্বশেষ খবরাখবর। তো আমরা প্রথমে যদি দেখানোর চেষ্টা করি, আজকের তারিখটা আপনাদের বলে দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন আজ হচ্ছে 25 September 2024, অর্থাৎ আজ হচ্ছে রোজ বুধবার, এবং আগামীকালকে অর্থাৎ 26 তারিখ এবং 27 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার কেমন থাকছে আবহাওয়া সেই বিষয়ে আপনাদের বিস্তারিত আপডেটটা জানানোর চেষ্টা করব। তো আমরা লক্ষ্য করতে পারছেন যে আগামী দু একদিনের মধ্যে অতটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বাংলাদেশের উপর খুব একটা নেই। তো তার আগে আমরা কথা বলবো তাপমাত্রা নিয়ে। মোটামুটি বেশ স্বাভাবিক তাপমাত্রাটুকুই আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করতে পারছি এবং বিশেষ করে বাংলাদেশের বগুড়া সহ রাজশাহী এই অঞ্চলগুলোতে কিন্তু মোটামুটি বেশ ঠান্ডার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। রংপুরের দিকেও হালকা হালকা শীতল প্রভাব। সো এরপর যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি মোট আবহাওয়ার গড় পরিস্থিতি তাপমাত্রার বিশেষ করে, তো লক্ষ্য করতে পারছি যে আগামী দুই একদিন কিন্তু আমরা রংপুর, বগুড়া, রাজশাহী এই অঞ্চলগুলোতে হালকা শীতলতা অনুভব থাকবে। এছাড়া বাকি অঞ্চলগুলোতে বেশ স্বাভাবিক তাপমাত্রাটুকুই থাকবে। তবে সিলেট অঞ্চলে একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে, এবং একই রকম ঢাকাতেও হালকা বেশি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া চট্টগ্রাম, কক্সবাজার সহ প্রত্যেকটা এলাকাতেই বেশ স্বাভাবিক তাপমাত্রা থাকবে। তো এবার আমরা সরাসরি চলে যাব পরবর্তী আপডেট, সেটা হচ্ছে বৃষ্টিপাত। আমরা সরাসরি এখানে বৃষ্টিপাতের যে সেখানে চলে যাব। তো বৃষ্টিপাতের অবস্থান যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে লক্ষ্য করতে পারছি আমরা আগামী দু একদিন অর্থাৎ বলছি বারবারই বৃহস্পতিবার এবং শুক্রবার লক্ষ্য করা যাবে রংপুরে হালকা হালকা বৃষ্টিপাত হবে ঝিরিঝিরি। একই সাথে বরিশালের কিছু এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। বিশেষ করে বরিশালের মেহেন্দিগঞ্জ এই এলাকা রয়েছে, এখানে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। তো একই সাথে যদি আমরা আরও দেখার চেষ্টা করি স্যাটেলাইটের সাহায্যে, তবে তার আগে বলে রাখছি যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আবহাওয়ার সঠিক আপডেটটা ইনশাল্লাহ আমাদের চ্যানেলেই সবার আগে পেয়ে যাবেন। তো মেইনলি হচ্ছে মূলত আগামী দুই একদিন বৃষ্টিপাত হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই, তবে যতটুকু বৃষ্টিপাত হবে সেটা সম্পূর্ণরূপে আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের বিশেষ করে উত্তর অঞ্চলগুলোতে হচ্ছে, যেমন কি নওগাঁ, বগুড়া, রাজশাহী, পাবনা, নবাবগঞ্জ, একই সাথে রংপুর পূর্ব বিভাগ জুড়েই কিন্তু এমনটা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যশোর, খুলনা, সাতক্ষীরা। অর্থাৎ আমরা যদি বলার চেষ্টা করি তাহলে ঢাকা, নরসিংদী, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, নরসিংদী, ময়মনসিংহ, শেরপুর এই এলাকাগুলোতে কিন্তু সম্পূর্ণরূপে বৃষ্টিমুক্ত থাকবে আগামী দুই দিন, এমনটা জানিয়েছে আবহাওয়া অফিস। শুধুমাত্র বাংলাদেশের উত্তর অঞ্চলগুলোতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জারি করেছে। সর্বাধিক বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে আগামী দুই দিনে বগুড়া, নওগাঁ, নবাবগঞ্জ, রাজশাহী, পাবনা, নাগরপুর, শেরপুর এবং ময়মনসিংহের কয়েকটি এলাকা, বিশেষ করে শেরপুর, বগুড়া, নওগাঁ, রাজশাহী, নবাবগঞ্জ, নাগরপুর, পাবনা এই এলাকাগুলোতে সর্বাধিক বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো মোটামুটি এমনই ছিল এই মুহূর্তে আবার সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আপনাদের তার আগে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখছি, সেটা হচ্ছে বঙ্গোপসাগর কিন্তু বেশ স্বাভাবিক অবস্থানে রয়েছে।